নমস্কার, এসবি নিউজে আপনাদের স্বাগত। চলে যাব আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবরে। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর এক মাসও ঘুরল না, এবার IIM জোকার বয়েজ হোস্টেলে ধর্ষণের ভয়ানক অভিযোগ। ভয়ঙ্কর গা শিউরে ওঠা আবারও ধর্ষণের অভিযোগ, আবারও সেই কলকাতা। আরজিকর কাণ্ডের পর এক বছর এখনও কাটেনি, একের পর এক ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর এক মাসও ঘুরল না, এবার IIM জোকার বয়েজ হোস্টেলে ধর্ষণের ভয়ানক অভিযোগ। ইনস্টিটিউটের দ্বিতীয় বর্ষের ম্যানেজমেন্টের পড়ুয়ার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই পড়ুয়াকে গ্রেপ্তার করেছে হরিদেবপুর থানার পুলিশ। নির্যাতিতার অভিযোগ, কাউন্সিলিংয়ের নাম করে তাকে ডাকা হয়, অন্য কাজের দরকার আছে বলে তাকে বয়েজ হোস্টেলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। তাকে খাবার খেতে দেওয়া হয়, তখনই তিনি আচ্ছন্ন হয়ে পড়েন। সেই অবস্থায় তার উপরে চলে শারীরিক নির্যাতন। ধর নির্যাতিতার বয়ান অনুসারে তিনি পুরো সময় আচ্ছন্ন পরিস্থিতিতে ছিলেন। যখন সম্মতি ফেরেন, দেখেন বয়েজ হোস্টেলে পড়ে রয়েছেন তিনি। তিনি তখন ঠাকুরপুকুর থানায় অভিযোগ করেন। এরপর পুলিশ ক্যাম্পাসে গিয়ে তথ্য প্রমাণ সংগ্রহ করে তারপরে গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। নির্যাতিতার অভিযোগ, কাউন্সিলিংয়ের সেশনের নাম করে তাকে ডাকা হয়েছিল। বয়েজ হোস্টেলে ঢোকার পর সেখানে ভিজিটার্স বুকেও তাকে সই করতে দেওয়া হয়নি। সে যেখানে সেখানে তাকে পিৎজা এবং জল খেতে দেওয়া হয়। তারপরে তিনি আচ্ছন্ন হয়ে পড়েন বলে অভিযোগ। ধর্ষণে বাধা দিলে তাকে মারধরও করা হয় বলে অভিযোগ নির্যাতিতার। এখনকার মতো নিউজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন।